দেখো বন্ধুরা, আমার হাতে এটা কি? অনেকদিন ধরে ভাবছিলাম একজোড়া খরগোশ নেব, তাই ঝোলা হাতে বেরিয়ে পড়লাম হাটের উদ্দেশ্যে। আলহামদুলিল্লাহ, আমাকে বেশিক্ষণ দাঁড়িয়ে থাকতে হয়নি গাড়ির জন্য। একটু অপেক্ষা করার পর এই টোটোটা পেয়ে গিয়েছিলাম। এখন আমরা রওনা দিচ্ছি আমাদের কাঙ্ক্ষিত লোকে। আজকের আবহাওয়া দেখে বুঝতে পারছো আবহাওয়াটা কত সুন্দর ও সতেজ। এটা হচ্ছে আমাদের মেন রোড, আর এখান থেকে হাটের দূরত্ব প্রায় 5 কিলোমিটার। আমার সামনে যাকে দেখতে পাচ্ছ উনি হচ্ছেন একজন পেকারি। তাই আমরা গল্প করতে করতে একই হাটের দিকে রওনা দিচ্ছি। আমি কিন্তু এবার ঢুকে পড়লাম আমাদের নিকটবর্তী ছোট্ট একটা শহরে, যার নাম নলহাটি। আর এখান থেকে হাটের দূরত্ব একদম কাছাকাছি, প্রায় হাফ কিলোমিটার। তো বুঝতে পারছো কতটা কাছাকাছি চলে আসি। দেখো বন্ধুরা, রাস্তার পাশে যে টোটোগুলো দেখতে পাচ্ছ এগুলো সবই তারা হাটে আসে। ফাইনালি আমরা ঢুকে পড়লাম হাটে। এটা হচ্ছে আমাদের সাপ্তাহিক গোপালপুরের হাট। এই হাটটি প্রত্যেক রবিবার বসে। আমি একটু হাটে তাড়াতাড়ি চলে আসলাম খরগোশ পাবো কিনা এই ভেবে। এছাড়াও হাটের সমাবেশ দেখে বুঝতে পারছো এখনো অনেক মানুষ আসে বাকি। তবে একটু পরে লোক আসতে শুরু করলে হাট প্রায় জমজমাট হয়ে উঠবে। আমি কিন্তু বেশিক্ষণ থাকবো না, খরগোশ পেলে বাড়ি চলে যাব। একটু অপেক্ষা করার পর দেখি একজনও খরগোশ নিয়ে আসছে না হাটে। আমি একটু ক্লান্ত হয়ে পড়ছি। আমার পাশে একজন ভাই বললেন একজন পেকারি বেশ কয়েকটি খরগোশ নিয়ে আসে। আমি কিন্তু খেয়ালই করিনি। যাই হোক, আমি ওনার কাছে যেতে দেখি হ্যাঁ, বেশ কয়েকটি খরগোশ ওনার নেটের জালের মধ্যে ভরা আছে। খরগোশগুলো দেখতে বেশ সুন্দর লাগছিল। আমি তাকে জিজ্ঞাসা করলাম এক জোড়া নিলে কত পড়বে? উনি বললেন 1100 টাকা। পেকারির দাম শুনে আমি অবাক হলাম, কারণ যে খরগোশ 200 টাকায় কেউ নিত না, আজকে তার দাম আকাশ ছোঁয়া। আমি যেহেতু নেব বলে আসছিলাম তাই আমি তাকে একটা নির্দিষ্ট দাম দিতে চাইলাম, প্রায় 900 টাকা। উনি কিন্তু রাজি হলেন না, তাই আমাকে বললেন 950 টাকা দাও। আজকে হাটে যেহেতু খরগোশের দাম একটু বেশি, তাই দর কষাকষি না করে আমি ওই দামে নিয়ে নিলাম। তাই কেনাকাটা হয়ে গেলে একজন আঙ্কেল আমার পাশেই ছিলেন, ওনার টোটো ধরেই রওনা দিচ্ছি বাড়ির দিকে। বাড়ি এসে মা প্রথমে খরগোশ দেখতে চাইলো, তাই মাকে খরগোশ দুটো দেখিয়ে বাড়ির বাগানের দিকে চলে আসলাম। একটা একটা করে ঝোলা থেকে বের করে নিলাম। দেখো বন্ধুরা, কত সুন্দর লাগছে খরগোশ দুটো। তাই ভাবলাম ওদেরকে ছেড়ে এভাবে বেশিক্ষণ রাখা যাবে না, কারণ আমাদের বাড়িতে বেশ কয়েকটি বিড়াল আসে, যদি তাদের ক্ষতি করে দেয়। পুরোনো আমার একটা খাঁচা ছিল লাভবার্ড পাখির, এবং এই খাঁচাতে একটা একটা করে খরগোশগুলোকে ভরে দিলাম। এখন তারা পুরোপুরি বিড়াল ও কুকুর থেকে মুক্ত। রোদে রাখার জন্য ওদের বাড়ির বাগানের এক পাশে নিয়ে আসলাম, যাতে তারা সকালে মিষ্টি মিষ্টি রোদটা পায়, যা ওদের পক্ষে পাওয়াটা আপাতত ভালো। খরগোশ দুটোকে বাড়িতে আনার পর তাদের খাবার হিসেবে প্রথম আমি দিলাম ঘাস। আমি ভাবছিলাম হয়তো খাবে না, কিন্তু গেটটা বন্ধ করে দেখি বেশ আনন্দ করে খাচ্ছে। এদিকে আবার খরগোশ দুটো দেখে তানিশা খুবই খুশি এই প্রথম খরগোশ পেয়ে। যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্ত। দেখা হবে পরবর্তী অন্য কোনো ভিডিওতে। আজকের ভিডিওটি যদি ভালো লাগে তাহলে ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।